ভালো লাগতেছে? তোমার চোখে পানি কেন?
কেন?
হ্যাঁ, আরে আসসালামু আলাইকুম। ওই ছেলেটা আজকে আসতেছে তো। এই হুজুর, আচ্ছা তোমার জন্য আমি এখানে বসে আছি। হ্যাঁ, তোমার আমি একটা ভিডিও করছিলাম, আমার মনে আছে? হ্যাঁ, ভিডিও করছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, আমি আমাকে আপনাদেরকে দেখা বিষয়টা দেখেন। ব্যাগটা খোলো তো একটু। এই যে, এটা কার ব্যাগ?
আমার।
তোমার? এই যে ব্যাগের অবস্থাটা দেখেন, একেবারে পুরাটা ছিঁড়া একবার, তাই না? এটা কে কিনে দিছিল?
আমার আব্বু।
তোমার আব্বু কিনে দিছে? তুমি কিসে পড়ো?
রজনালা।
রজনের মানে মাদ্রাসাতে পড়ো?
জি।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শুভ।
শুভ। আচ্ছা, তুমি যে সেরা ব্যাগ নিয়ে যাচ্ছ, এটা তো আমি একটা ভিডিও করছিলাম, তোমার মনে আছে কি?
হ্যাঁ।
এই ভিডিওটা অনেকে দেখছে, ঠিক আছে? অনেকে দেখার পরে তো আমি সবাই বলতেছে তোমার একটা ব্যাগ কিনে দিলাম, তো এটা তো আসলে তোমাকে একটা ব্যাগ না কিনে দিতে পারলে কিন্তু আমি শান্তি পাবো না, ঠিক আছে? তো এখন এই ব্যাগটা কি করবো বলো তো?
একটা।
হ্যাঁ, এই ব্যাগটা তুমি নিয়ে ঘুরতেছো, মানুষ কিছু বলে না? তোমার বন্ধুরা কিছু বলে না? হ্যাঁ, কি বলে?
হ্যাঁ।
খারাপ কিছু বলে না যে তোমার সেরা ব্যাগ নিয়ে ঘুরতেছো, মানে বন্ধুরা কিছু বলে না?
হয়।
আর তোমার তো খারাপ লাগার কথা, তাই না?
হয়।
আচ্ছা, তাহলে তোমার জন্য একটা ব্যাগ নিয়ে এসেছি, ঠিক আছে? তুমি কি নেবা?
হ্যাঁ।
আর ব্যাগটা দাও তো। এই যেটা দেখো তো, এটা পছন্দ কিনা? হ্যাঁ, কি খুলে দেখো, সব খুলে দেখো।
হ্যাঁ।
আস্তে আস্তে খুলো। এটা তিনটা পকেট আছে। তোমার ওটা কত পকেট ছিল? হ্যাঁ, ওটা কটা পকেট?
হলো তিনটি।
তিনটা। এই যে পকেট, যেটারও তিনটা পকেট, ঠিক আছে? কি ব্যাগের কালার ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই ব্যাগটা কিন্তু আজ থেকে তোমার। হ্যাঁ, খুশি কথা না তাই বলো তুমি?
হ্যাঁ। ভালো।
হ্যাঁ, খুশি হয়েছো?
হ্যাঁ।
আমি খুশি যে তোমাকে এটা দিতে পেরে আমি তোমার জন্য খুশি, মানে তোমাকে যে আমি এটা দিতে পারছি। এখন দেখো তো কত সুন্দর লাগতেছে না? মাদ্রাসায় তুমি কিসে পড়াশোনা করো জানো?
কোরআন শরীফ।
কোরআন শরীফ। কতখানি কোরআন শরীফ পড়ছো আর কি?
3 পারা।
তিন পারা। যাক মাশাআল্লাহ, ঠিক আছে। যে আমাদের হুজুর, তো এর ইচ্ছা ছিল, মানে ইচ্ছা বলতে কি, এর একটা একেবারে দেখেন ব্যাগটার অবস্থা দেখেন, এই যে ব্যাগটার অবস্থা দেখেন, একেবারে কি ব্যাগ। এটা দেখার পরে আমার খুব লাগছে যে এরকম একটা ব্যাগ নিয়ে সে ঘুরতেছে, আমি যদি তার একটা ব্যাগ না দিতে পারি তাহলে কিন্তু আমার অপূর্ণতা থেকে যাবে, সে আমার চোখের সামনে পড়ছে আর কি। যত কষ্ট হোক তাকে আমার একটা ব্যাগ দিতে হতো। ফাইনালি হুজুরের লুকিংটা দেখেন, একটু ঘুরো, এই যে, ঠিক আছে? এখন অনেক সুন্দর লাগতেছে, তাই না? ভালো লাগতেছে? তোমার চোখে পানি কেন?
কেন?
হ্যাঁ, আরে তোমার তো মনে করো আমি একটা বড় ভাই, তাই না? হ্যাঁ, তুমি খুশি হলে কিন্তু আমি অনেক খুশি, সবাই খুশি হবে।
জি।
আজকে যারা ভিডিও দেখবে না সবাই খুশি হবে। তো আসলে আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এরকম কাজে আপনারা যদি আমাকে উৎসাহিত করেন তাহলে আমি কিন্তু এরকম কাজগুলো করতে আমার আসলে খুবই ভালো লাগে, মন থেকে অনেক তৃপ্তি পাই। এরকম কাজ আমি করতে চাই। আপনারা যদি আমাকে support করেন তাহলে ইনশাআল্লাহ এরকম কাজ আমি আপনাদেরকে দেখাতে পারবো। আর এটা আসলে কি করতে কি অনেকটা আমার খুব ভালো লাগে, কাজগুলো করতে অনেক ভালো লাগে। তো ভাইয়া তুমি ভালো থাকবে, হ্যাঁ ঠিক আছে। আর তোমার যদি কোনো কিছু দরকার হয় তুমি আমার কাছে এসে সরাসরি যোগাযোগ করবে, ঠিক আছে? আমার সাথে দেখা করবে, ঠিক আছে? আচ্ছা যাও তাহলে। আর এটা কি করবো, এটা নিয়ে যাবা?
এটা।
কোনো একটা কাজে লাগবে না? ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।